Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকে থেকে আমাদের এই চ্যানেলে শুরু হচ্ছে তোমাদের পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে জিকের গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট। তো প্রত্যেক দিন আমরা কিন্তু এই ক্লাসে তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি সিলেবাস ভিত্তিক হুবহু কমনযোগ্য তিরিশটি জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন কিন্তু আলোচনা করব এবং তোমাদের সিলেবাসেও কিন্তু তিরিশটি জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন কিন্তু আসবে। ওকে, তো দেখো আজকে এটা আমাদের জিকের প্র্যাকটিস সেট নম্বর ওয়ান, আর প্রত্যেক দিন সন্ধ্যে ছটায় আজকে থেকে তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে তোমাদের W B S S C group C এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য কিন্তু জিকের প্র্যাকটিস সেটগুলো পেয়ে যাবে। তো দেখো শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ জিকের প্র্যাকটিস সেট। দেখো আজকের প্রথম প্রশ্ন কি রয়েছে, ভীষণ একটি গুরুত্বপূর্ণ বাংলা সাহিত্যের প্রশ্ন, দেনা পাওনা এই ছোট গল্পটি কার লেখা? দেখো চারটে অপশন রয়েছে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর নাকি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তো এই প্রশ্নগুলোর সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তারপর দেখে নেবে যে এই তিরিশটি জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নের মধ্যে তোমাদের কতগুলো প্রশ্নের উত্তর ঠিক হচ্ছে আর কতগুলো প্রশ্নের উত্তর ভুল হচ্ছে। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দেনা পাওনা এই ছোট গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং আরেকটি বিষয় মনে রাখবে যে দেনা পাওনা নামে একটি গুরুত্বপূর্ণ উপন্যাসও রয়েছে আমাদের বাংলা সাহিত্যে। দেনা পাওনা নামে আরেকটি গুরুত্বপূর্ণ উপন্যাস রয়েছে যার রচয়িতা হলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। যদি পরীক্ষাতে প্রশ্ন আসে দেনা পাওনা উপন্যাস কার লেখা, তখন কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আর যদি প্রশ্ন আসে যে দেনা পাওনা ছোট গল্পটি কার লেখা, তাহলে কিন্তু হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুর। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট দুই নম্বর প্রশ্ন, ভীষণ একটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন। দেখো এই বছর মোট কতজনকে পদ্ম পুরস্কার দেওয়া হয়? Option A B C D কোনটি সঠিক উত্তর হবে কমেন্টে জানাও। দেখো এই টাইপেরই প্রশ্নগুলো তোমাদের কিন্তু এই বছর দু হাজার পঁচিশ সালে তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাগুলোতে আসবে, এই টাইপের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। তো দেখো এই বছর মনে রাখবে মোট একশো উনচল্লিশ জনকে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এই বছর মোট একশো উনচল্লিশ জনকে কিন্তু পদ্ম পুরস্কার দেওয়া হয়। তো দেখো এই পদ্ম পুরস্কার কিন্তু তিন প্রকার, একটা হয় পদ্মবিভূষণ, এই বছর মোট সাতজনকে দেওয়া হয়েছে। একটা হয় পদ্মভূষণ, এই বছর মোট উনিশ জনকে দেওয়া হয়েছে। আর একটা হয় পদ্মশ্রী, এই বছর মোট একশো তেরো জনকে দেওয়া হয়েছে। তো এই মোট মিলিয়ে পদ্মভূষণ, পদ্মবিভূষণ এবং পদ্মশ্রী মিলিয়ে একশো উনচল্লিশ জন কিন্তু এই বছর পদ্ম পুরস্কার পেয়েছে। এবং এই বছরের পদ্ম পুরস্কার থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি এখানে লিখতে ভুলে গিয়েছিলাম, দেখো মনে রাখবে যে এই বছর কিন্তু অরিজিৎ সিং, বিখ্যাত গায়ক অরিজিৎ সিং, তিনি কিন্তু পদ্মশ্রী পুরস্কারটা পেয়েছে এই বছর। প্রশ্ন আসতেই পারে যে এই বছর অরিজিৎ সিং সম্প্রতি কোন পুরস্কারে ভূষিত হয়েছেন, মনে রাখবে পদ্মশ্রী দু হাজার পঁচিশ। ওকে নেক্সট দেখো ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে তিন জুন থেকে শুরু হয়ে গিয়েছে W B S S C group C and group ডির ফাউন্ডেশন ব্যাচ দু হাজার পঁচিশ। ওকে, পশ্চিমবঙ্গের সেরা পরীক্ষার প্রস্তুতি তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। তোমাদের পরীক্ষা কিন্তু হাতে আর মাত্র তিন থেকে চার মাস সময় রয়েছে। তো দেখো এই হচ্ছে আমাদের ব্যাচের রুটিন। যেহেতু তোমাদের বেশি টাইম নেই সেহেতু কিন্তু সোম থেকে রবি অর্থাৎ সপ্তাহে সাত দিনই কিন্তু আমাদের এই ব্যাচে ক্লাস চলছে। তোমরা এই ব্যাচে কী কী পাবে? তোমরা এই ব্যাচে প্রত্যেকটি বিষয়ের অধ্যায়ভিত্তিক ক্লাস পেয়ে যাবে, টপিক ধরে ধরে ক্লাস পেয়ে যাবে, একদম বেসিক লেভেল থেকে ম্যাথ বলো, ইংরেজি বলো, জিকের প্রত্যেকটা টপিক তোমরা কিন্তু ক্লাস পেয়ে যাবে, পিডিএফ পেয়ে যাবে, অধ্যায়ভিত্তিক মক টেস্ট পেয়ে যাবে, অর্থাৎ সারাদিন যা ক্লাস হলো প্রত্যেক দিন সেই ক্লাসের ওপর কিন্তু মক টেস্ট পেয়ে যাবে। তারপরে কোর্স কমপ্লিট হয়ে যাওয়ার পর ফুল মক টেস্ট পেয়ে যাবে, গ্রুপ সির জন্য দশটা এবং গ্রুপ ডির জন্য দশটা। তারপরে লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস পেয়ে যাবে। ওকে, তো এই সমস্ত কিছুই তোমরা কিন্তু আমাদের এই একটি ব্যাচেই পেয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর। এখনও কিন্তু জোর কদমে ভর্তি চলছে, প্রচুর ছেলেমেয়ে কিন্তু অলরেডি ভর্তি হয়ে গিয়েছে। পশ্চিমবঙ্গের সেরা গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার প্রস্তুতি তোমরা কিন্তু এই ব্যাচ থেকেই পেয়ে যাবে। তোমাদের যাদের প্রয়োজন তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। ওকে ফ্রেন্ডস, এরপরে দেখো নেক্সট তিন নম্বর প্রশ্ন, এটিও কিন্তু গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সম্প্রতি অপারেশন সিন্দুর নামে সামরিক যে অভিযান করা হয়েছে সেটি কোন দেশের বিরুদ্ধে করা হয়েছে? তো দেখো সম্প্রতি কিন্তু এই ঘটনা ঘটেছে। তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের, এটি কিন্তু সম্প্রতি পাকিস্তানের মাটিতে গিয়ে করা হয়েছে, অর্থাৎ পাকিস্তানের বিরুদ্ধে করা হয়েছে। কেন করা হয়েছে? ভারত সরকার করেছে, এর কারণ হচ্ছে কাশ্মীরে পেহেলগাঁও যে অ্যাটাক হয়েছিল, জঙ্গি দ্বারা যে পেহেলগাঁও অ্যাটাক হয়েছিল, সেই ঘটনার প্রতিবাদে কিন্তু ভারতবর্ষের সরকার পাকিস্তানে গিয়ে কিন্তু অপারেশন সিন্দুর নামে সামরিক অভিযান করেছে। ওকে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট চার নম্বর প্রশ্ন, কত সালে ভারতে বন মহোৎসব চালু হয়? দেখো প্রত্যেকটি প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য কিন্তু বাছাই করা প্রশ্ন, গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা যদি এই ক্লাসগুলো ফলো করো তোমরা কিন্তু দেখবে এইখান থেকে প্রচুর প্রশ্ন পরীক্ষাতে হুবহু কমন পেয়ে যাবে। ওকে, তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে। তো দেখো কত সালে ভারতে বন মহোৎসব চালু হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের উনিশশো পঞ্চাশ, নাইনটিন ফিফটিতে কিন্তু বন মহোৎসব উৎসব চালু হয়। মনে রাখবে যে বন মহোৎসব এর মানে হচ্ছে গাছের উৎসব। এটি প্রত্যেক বছর আমাদের ভারতবর্ষে জুলাই মাসের প্রথম সপ্তাহে কিন্তু পালিত হয়। ওকে, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ছদ্মনাম থেকে, নীললোহিত এটি কার ছদ্মনাম? সুনীল গঙ্গোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, নারায়ণ গঙ্গোপাধ্যায় নাকি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়?
তো দেখো নীল লোহিত সঠিক উত্তর হয়ে যাবে সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ছয় নম্বর, বিশ্ব জল দিবস কবে পালন করা হয়? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো বিশ্ব জল দিবস সঠিক উত্তর হয়ে যাবে, বলো কমেন্টে জানাও, বাইশে মার্চ, বাইশে এপ্রিল, বাইশে জুন নাকি বাইশে ফেব্রুয়ারি? তো সঠিক উত্তর হয়ে যাবে বিশ্ব জল দিবস এটি হচ্ছে বাইশে মার্চ পালন করা হয়। ওকে, টোয়েন্টি টু মার্চ। এগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রচুর বার এই প্রশ্নগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষাতে এসেছে। নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন কী রয়েছে, পলাশির যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? তো দেখো পলাশির যুদ্ধটা কবে হয়েছিল এটাও পরীক্ষাতে আসে। তো পলাশির যুদ্ধটা হয়েছিল সতেরোশো সাতান্ন সালে। তো এই যুদ্ধটা কাদের মধ্যে হয়েছিল? তো মনে রাখবে যে এই যুদ্ধটা হয়েছিল সিরাজউদ্দৌলা এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। এবং এই যুদ্ধের শেষ পর্যন্ত কিন্তু মীরজাফরের জন্য, মীরজাফরের বিশ্বাসঘাতকতা কিন্তু সিরাজউদ্দৌলা কিন্তু হেরে যায় এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু জিতে যায়। লর্ড ক্লাইভ সেনাপতি ছিল, লর্ড ক্লাইভ কিন্তু জিতে যায়। ওকে, এবং এই যুদ্ধটা হয়েছিল সতেরোশো সাতান্ন সালে, পলাশির যুদ্ধ। নেক্সট দেখো আট নম্বর, ভিক্টোরিয়া জলপ্রপাত এটি কোথায় অবস্থিত? দেখো ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য। ভিক্টোরিয়া জলপ্রপাত এটি কোথায় অবস্থিত? রাশিয়াতে, অস্ট্রেলিয়াতে, আফ্রিকাতে নাকি ব্রাজিলে? তো দেখো রানী ভিক্টোরিয়ার নাম অনুসারে কিন্তু এই জলপ্রপাতের নামকরণ করা হয় ভিক্টোরিয়া জলপ্রপাত। তো এই জলপ্রপাত আফ্রিকাতে অবস্থিত। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো নয় নম্বর, দেখো বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, টমেটোর রঙের জন্য দায়ী পদার্থ কোনটি? অর্থাৎ টমেটোর যে বিভিন্ন রং হয়, লাল হয়, সবুজ হয়, তো এই রঙের জন্য কি দায়ী? গুরুত্বপূর্ণ বিজ্ঞানের প্রশ্ন, সঠিক উত্তর হয়ে যাবে মনে রাখবে লাইকোপিন। কি? লাইকোপিন। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো দশ নম্বর, দেখো গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, রিলায়েন্সের বর্তমান সিইও অর্থাৎ চিফ এক্সিকিউটিভ অফিসারের নাম কি? রিলায়েন্সের বর্তমান সিইও কে? তো দেখো রিলায়েন্সের বর্তমান সিইও সঠিক উত্তর হয়ে যাবে মুকেশ আম্বানি। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আর রিলায়েন্সের বর্তমান হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? মুম্বাই, মহারাষ্ট্রতে, এবং এই কোম্পানি প্রতিষ্ঠা হয় উনিশশো আটান্ন সালে। ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট এগারো নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতের পররাষ্ট্রমন্ত্রীকে? দেখো এগুলো কিন্তু ব্যাক টু ব্যাক কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, কারণ তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স এবং জিকে মিলিয়ে মোট তিরিশটি প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসবে। ওকে, তোমাদের অফিসিয়াল সিলেবাসে থাকবে জিকে থেকে পনেরোটি প্রশ্ন এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পনেরোটি প্রশ্ন। তো দেখো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পনেরোটি প্রশ্ন বললেও কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু খুব বেশি হলে চার থেকে ছটা, এর বেশি কিন্তু আসে না প্রশ্ন, এবং বাকি কিন্তু তোমাদের কুড়ি থেকে পঁচিশটা প্রশ্ন কিন্তু জিকে থেকে আসবে। জিকে মানে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান। ওকে, তো দেখো বর্তমানে ভারতের পররাষ্ট্রমন্ত্রীকে সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের এস জয়শঙ্কর বা সুব্রমণিয়াম জয়শঙ্কর, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আরেকটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, সম্প্রতি রাজ্য ভ্রমণকারী পর্যটকদের জন্য পঞ্চাশ টাকা প্রবেশ ফি চালু করলো কোন রাজ্য সরকার? অর্থাৎ কোন রাজ্যে ঢুকতে গেলে পঞ্চাশ টাকা করে ফিস দিতে হবে, প্রবেশ ফি। তো সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের সিকিম। সিকিমে কিন্তু সম্প্রতি এই নিয়ম চালু হয়েছে। এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি টপিক এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো তেরো, সম্প্রতি প্রয়াত পদ্মকর শিবালকর তিনি কোন খেলার সাথে যুক্ত ছিলেন? দেখো এগুলো কিন্তু ব্যাক টু ব্যাক তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের ক্রিকেট খেলার সঙ্গে তিনি যুক্ত ছিলেন এবং বয়সকালে শেষ বয়সে তার বয়স হয়েছিল চুরাশি বছর। নেক্সট দেখো আরেকটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, সম্প্রতি চাঁদে জলের সন্ধানে লুনার ট্রেইল ব্লেজার স্যাটেলাইট উৎক্ষেপণ করলো কোন সংস্থা? এটিও কিন্তু সাম্প্রতিক ভীষণ একটি গুরুত্বপূর্ণ টপিক। সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের নাসা। নাসাটা কি? নাসাটা হচ্ছে আমেরিকার গবেষণা সংস্থা কেন্দ্র। ইসরো যেমন আমাদের ভারতবর্ষের মহাকাশ গবেষণা সংস্থা, ঠিক তেমনিভাবে নাসা হচ্ছে আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা। এবং সম্প্রতি কিন্তু নাসা এই স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে চাঁদে, কি খোঁজার জন্য? চাঁদের জলের সন্ধানে বা জল খোঁজার জন্য। নেক্সট দেখো পনেরো, হাইড্রোজেন গ্যাসের আবিষ্কারক কে? গুরুত্বপূর্ণ দেখো বিজ্ঞানের প্রশ্ন, হাইড্রোজেন গ্যাসের আবিষ্কারক কে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে হাইড্রোজেন গ্যাসের আবিষ্কারক হলেন ল্যাভেন ক্যাভেন্ডিস। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট সংবিধান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখো তোমাদের কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডিতে ইতিহাস থেকে খুব একটা বেশি প্রশ্ন আসবে না, খুব বেশি হলে মেরে কেটে দুই থেকে তিনটা প্রশ্ন। সংবিধান থেকেও তাই দুই থেকে তিনটা প্রশ্ন। সব থেকে বেশি প্রশ্ন আসবে কি থেকে? সব থেকে বেশি প্রশ্ন আসবে বিজ্ঞান থেকে এবং জিকের স্ট্যাটিক পার্ট থেকে। ওকে, তো দেখো নেক্সট সংবিধান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ষোলো নম্বর, আম্বেদকর সংবিধানের কততম ধারাকে হৃদয় এবং আত্মা বলে অভিহিত করেছেন? প্রচুরবার পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটি এসেছে বিভিন্ন পরীক্ষাতে। ওকে, এবং তোমাদের upcoming group C group D পরীক্ষার জন্যও কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের বত্রিশ নম্বর ধারাকে, থার্টি টু বত্রিশ নম্বর ধারাকে সংবিধানের হৃদয় এবং আত্মা বলেছেন। এরপরে দেখো নেক্সট ভূগোল থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতের যে করমণ্ডল উপকূল রয়েছে, ভারতের যে করমণ্ডল উপকূল সেখানে বছরে কতবার বৃষ্টি হয়? আমরা মূলত জানি যে যে কোনো অঞ্চলে বা ভারতবর্ষের যে কোনো অঞ্চলে মৌসুমি বায়ুর প্রভাবে কিন্তু বছরে একবারই মাত্র বৃষ্টিপাত হয়। ওকে, বর্ষাকালেই বৃষ্টিপাতটা মূলত হয়। কিন্তু মনে রাখবে যে করমণ্ডল উপকূলে কিন্তু বছরে দুইবার বৃষ্টিপাত হয়। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো আঠারো নম্বর প্রশ্ন, বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কোন গ্রন্থিকে আত্মঘাতী থলি বলা হয়? দেখো তোমাদের কিন্তু পরীক্ষাতে আমি আবারও বলছি খুব একটা হাইফাই কিন্তু প্রশ্ন আসবে না, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু আসবে। তোমরা গ্রুপ সি এবং গ্রুপ ডির বিগত বছরের প্রশ্নগুলো দেখবে, না দেখলে আমাদের চ্যানেলে ভিজিট করবে, সেখানে কিন্তু আমরা ক্লাসগুলো করিয়ে দিয়েছি, দেখবে যে একদম ইজি টু মডারেট প্রশ্নগুলো এসেছে। ওকে, তোমাদের কিন্তু এই টাইপের প্রশ্নগুলো মেনটেন হবে এবং দেখবে তোমরা এই যে ক্লাসগুলো তোমাদেরকে করানো হচ্ছে জিকের প্র্যাকটিস সেট, তো এই ক্লাসগুলো থেকেও তোমরা কিন্তু প্রচুর প্রশ্ন হুবহু পরীক্ষাতে কমন পেয়ে যাবে। তো দেখো আত্মঘাতী থলি কাকে বলা হয়? আত্মঘাতী থলি বলা হয় লাইসোজোমকে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো উনিশ, লবণাক্ত জলে বেড়ে ওঠা উদ্ভিদকে কি বলা হয়? তো দেখো লবণাক্ত জলে বেড়ে ওঠা উদ্ভিদকে বলা হয় হ্যালোফাইট বা ম্যানগ্রোভ উদ্ভিদ। আমাদের সুন্দরবন এলাকায় কিন্তু এই সমস্ত উদ্ভিদগুলো দেখতে পাওয়া যায়, যেমন সুন্দরী, গরান, গেউয়া। ওকে, তো এদেরকে বলা হচ্ছে হ্যালোফাইট বা ম্যানগ্রোভ উদ্ভিদ। এবং এই উদ্ভিদগুলোর দুটো বৈশিষ্ট্য রয়েছে। কি কি বৈশিষ্ট্য? একটা হচ্ছে ঠেসমূল, দেখবে গোড়া থেকে এইভাবে কতগুলো মূল বেরিয়ে আসে, এবং আরেকটা রয়েছে শ্বাসমূল, যে গোড়াগুলো মাটি ফুঁড়ে আবার কিন্তু বেরিয়ে আসে। ওকে, শ্বাস নেওয়ার জন্য বা অক্সিজেন নেওয়ার জন্য। তো এই সমস্ত গাছগুলিতে বা এই সমস্ত উদ্ভিদগুলিতে কিন্তু দুটো বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায়, এক হচ্ছে শ্বাসমূল, দুই হচ্ছে ঠেসমূল। ওকে, নেক্সট দেখো কুড়ি, আমাদের যে হৃৎপিণ্ড রয়েছে, হৃৎপিণ্ড এর আবরণকে কি বলা হয়? তো দেখো হৃৎপিণ্ডের আবরণকে বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে পেরিকার্ডিয়াম। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, পেরিকার্ডিয়াম। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং আরেকটি প্রশ্ন পরীক্ষাতে আছে যে ফুসফুস, আমাদের যে ফুসফুস রয়েছে ফুসফুসের আবরণীকে কি বলা হয়? তো ফুসফুসের আবরণীকে বলা হয় প্লুরা। ওকে, নেক্সট দেখো একুশ, ইংরেজরা বাংলার কোন জায়গাটিতে প্রথম ঘাঁটি গেড়েছিল? ইংরেজরা বাংলার কোন জায়গাটিতে প্রথম ঘাঁটি গেড়েছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে মনে রাখবে হুগলি। ওকে, এই প্রশ্নটি কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, যে ইংরেজরা বাংলার হুগলিতে কিন্তু প্রথম ঘাঁটি গেড়েছিল। তো দেখো ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম কুঠি ছিল সুরাটে, যদি বলা হয় ভারতবর্ষে প্রথম কোথা ছিল সুরাটে, মনে রাখবে। এবং এটি কিন্তু পরবর্তীকালে আমাদের বাংলার হুগলিতে পরিবর্তন করা হয়। ওকে, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো বাইশ, মানবদেহের কোষে থাকে কি কতগুলো ক্রোমোজোম? মানবদেহের কোষে কতগুলো ক্রোমোজোম থাকে? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মানবদেহের কোষে মোট ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে ছিচল্লিশটি বা তেইশ জোড়া। ওকে, পরীক্ষায় তোমাদের অপশনে কিন্তু এই টাইপেরও আসতে পারে জোড়া দিয়ে, তাহলে মনে রাখবে তেইশ জোড়া বা ছিচল্লিশটি। ওকে, নেক্সট দেখো তেইশ, আমাদের পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি?
তো আমাদের পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হয়ে যাবে সান্দাকফু। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং এর উচ্চতা কত? এর উচ্চতা হচ্ছে তিন হাজার ছশো ছত্রিশ মিটার। ওকে, নেক্সট দেখো চব্বিশ, নিচের কোনটি গ্রিন গোল্ড নামে পরিচিত? সবুজ সোনা। সবুজ সোনা দেখো কাকে বলা হয়? সবুজ সোনা, সবুজ সোনা বা গ্রিন গোল্ড কাকে বলা হয়? বাঁশকে, কফিকে, কমলা লেবুকে নাকি আঙ্গুরকে? নিচের কোনটি গ্রিন গোল্ড নামে পরিচিত? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের বাঁশ। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পঁচিশ, কোন শহরকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়? কোন শহরকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়? হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, চেন্নাই নাকি জয়পুর? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভারতের সিলিকন ভ্যালি বলা হয় ব্যাঙ্গালোরকে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো ছাব্বিশ, পৃথিবীর বৃহত্তম নোনা জলের হ্রদের নাম কোনটি? তো দেখো পৃথিবীর বৃহত্তম নোনা জলের হ্রদ হচ্ছে কাস্পিয়ান সাগর। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সাতাশ, নিরক্ষীয় অঞ্চলে কী ধরনের বৃষ্টিপাত দেখা যায়? নিরক্ষীয় অঞ্চলে কি ধরনের বৃষ্টিপাত দেখা যায়? তো দেখো আমাদের পৃথিবীর মাঝখান দিয়ে নিরক্ষরেখা গিয়েছে, পৃথিবীর একবার মাঝখান বরাবর। তো এই নিরক্ষীয় অঞ্চলে এই নিরক্ষীয় অঞ্চলে কোন বৃষ্টিপাত দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে পরিচলন বৃষ্টিপাত। বৃষ্টিপাত তিন প্রকার, একটা হয় পরিচলন, একটা হয় পরিবহন, একটা হয় শৈলোৎক্ষেপ। শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতটা মূলত কিন্তু পাহাড়ের ঢালে হয়, পাহাড়ে বাধাপ্রাপ্ত হয়ে মেঘে ঘর্ষণে যে বৃষ্টিপাতটা হয় সেটা হচ্ছে শৈলোৎক্ষেপ। তাহলে নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত দেখতে পাওয়া যায়। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো আঠাশ, সিটি স্ক্যান এর পুরো নাম কি? দেখো সিটি স্ক্যানের পুরো নাম ভীষণ গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞানের প্রশ্ন। তো দেখো সিটি স্ক্যান এর পুরো নাম সঠিক উত্তর হয়ে যাবে computed tomography scan, C T scan. Option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো উনত্রিশ, ওয়াশিং সোডার রাসায়নিক নাম কি? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ওয়াশিং সোডার রাসায়নিক নাম কি? তো দেখো ওয়াশিং সোডার রাসায়নিক নাম সঠিক উত্তর হয়ে যাবে সোডিয়াম কার্বনেট। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপরে দেখো নেক্সট ত্রিশ নম্বর প্রশ্ন, আজকের এই মক টেস্টের লাস্ট প্রশ্ন, ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। The last supper এই চিত্রটি কার আঁকা? The last supper, Van Gogh, Leonardo da Vinci, Michelangelo নাকি রাফেল?
তো দেখো the last supper এই চিত্রটি সঠিক উত্তর হয়ে যাবে লিওনার্দো দা ভিঞ্চি এর আঁকা। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ জিকে তিরিশটি প্রশ্ন উত্তর, জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স মিলিয়ে। তো এই তিরিশটি জিকের মধ্যে তোমরা কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর প্রত্যেক দিন সন্ধ্যে ছটায় তোমরা মনে রাখবে এই গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে জিকে থেকে গুরুত্বপূর্ণ বাছাই করা তিরিশটি করে প্রশ্ন উত্তর করিয়ে দেওয়া হবে। ওকে, আর প্রথমে তোমাদেরকে বললাম, তোমরা যদি আমাদের এই গ্রুপ সি এবং গ্রুপ ডির ফাউন্ডেশন ব্যাচে ভর্তি হতে চাও, এখনও কিন্তু ভর্তি চলছে, তোমরা এই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো nine six four seven double five three six one two. Okay, তো দেখো আমাদের কিন্তু ব্যাচ অলরেডি শুরু হয়েছে তিন জুন থেকে। এই ব্যাচে তোমরা কিন্তু প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক class, P D F, mock test, live doubt clearing class, A to Z everything তোমরা কিন্তু পেয়ে যাবে। তো দেখো পরীক্ষা কিন্তু হাতে আর মাত্র তিন থেকে চার মাস সময় রয়েছে। সুতরাং আমাদের এই ব্যাচে কিন্তু দেখো সোম থেকে রবি অর্থাৎ সপ্তাহে সাত দিনই কিন্তু ক্লাস চলছে। ওকে, নাহলে কিন্তু সিলেবাস কমপ্লিট হবে না। তো এই হচ্ছে আমাদের ব্যাচের রুটিন, তোমরা দেখে নিতে পারো। যদি কোনো কারণে ক্লাস মিস হয়ে যায় তোমরা কিন্তু পরবর্তীতে ক্লাসগুলো দেখতে পারবে। আর পরীক্ষা পর্যন্ত কিন্তু এই ব্যাচের ভ্যালিডিটি রয়েছে। পশ্চিমবঙ্গের সেরা গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার প্রস্তুতি তোমরা কিন্তু এই ব্যাচ থেকে পেয়ে যাবে। ওকে, আর তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের সিআরপি একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত না হয়ে থাকো, এখনই তোমরা কিন্তু আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হও। টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর যুক্ত হয়ে যাও আমাদের টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রামে যুক্ত হওয়ার লিঙ্ক সেটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখছি, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। ওকে, ধন্যবাদ।